নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। দীর্ঘ 28 বছর ধরে জ্যোতিষ সংখ্যাতত্ত্ব বিষয় নিয়ে, হস্তরেখা বিষয় নিয়ে আমি গবেষণা করেছি। গবেষণা করতে গিয়ে আমি যেটা বুঝেছি যে রাক্ষসগণের জন্ম হলে কি ফল লাভ হয়। রাক্ষসগণের জন্ম হলে সেই সব জাতক বা জাতিকারা প্রচণ্ড ট্যালেন্টেড হয় এবং সেই সব জাতিকারা বা জাতকেরা প্রচণ্ড একটা সমাজের উচ্চ পদমর্যাদা সম্পন্ন হবার কিন্তু প্রচণ্ড একটা আকাঙ্ক্ষা থাকে এবং কিছুটা দুঃসাহসিক কাজ করার প্রতি তাদের একটা আকাঙ্ক্ষা থাকে এবং মাঝে মাঝে কিন্তু এরা ভয়ঙ্কর হয়ে ওঠে। সেটা কিন্তু আপনার জন্ম চার্ট অনুযায়ী দেখতে হবে। এবং সেই সব যারা দেবারিগণ মানে রাক্ষসগণের যেসব জাতক জাতিকারা, তারা কিন্তু একটু সমাজের ক্ষেত্রে বা সমাজের থেকে একটু অন্য রকমের হয়, কিন্তু অন্য রকমের হলেও তারা কিন্তু প্রচণ্ড একটা ট্যালেন্টেড হয়। সব কিছু কিন্তু জ্ঞান আহরণ করে নেওয়ার প্রচণ্ড একটা তাদের মধ্যে একটা ক্ষমতা থাকে। এই ক্ষমতার বলে তারা কিন্তু অনেক উচ্চ পদমর্যাদা সম্পন্ন কর্ম পায় বা ব্যবসার ক্ষেত্রে উচ্চ পদমর্যাদা সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা থাকে। নমস্কার।